কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝাল আমসত্ত্ব একদিনের রোদেই তৈরি হয়ে যাবে এই আমসত্ত্ব, অথবা ফ্যানের নিচে একদিন রাখলেই তৈরি হয়ে যাবে এই আমসত্ত্ব। আর এই গরমে প্রচুর কাঁচা আম পাওয়া যায়, ছোট থেকে বড় সকলেই অনেক পছন্দ করে এই আমসত্ত্ব। এই টক মিষ্টি ঝাল ঝাল আমসত্ত্বটা বাচ্চারা একটু বেশি পছন্দ করে, তাই একবারে একটু বেশি পরিমাণে বানিয়ে পুরো বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। আজকে এই রেসিপিতে খুব অল্প উপকরণে খুব সহজ উপায়ে দোকানের মতো সুস্বাদু আমসত্ত্ব তৈরি করে দেখাবো। সেজন্য আমি এখানে নিয়েছি 4টি বড় সাইজের কাঁচা আম। আমগুলো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে করে সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না। এখন আমি আমগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে আমগুলো সিদ্ধ হলেও যেন পানিটা পুরোপুরি শুকিয়ে না যায়। কাঁচা আম সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, তবে আমসত্ত্বর জন্য আমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এমনভাবে সিদ্ধ করতে হবে যেন চাপ দিলেই গলে যায়। আমি প্রায় 20 মিনিটের মতো আমগুলো সিদ্ধ করে নিয়েছি। একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমের যে বড় টুকরোগুলো আছে একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। তার মানে আমার আমগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছে। এবার আমের এই মিশ্রণটা আমি চুলা থেকে নামিয়ে একটি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আমসত্ত্বটা স্মুথ এবং আঁশ ছাড়া হওয়ার জন্য এরকম করে ছেঁকে নিতে হবে। আমের যে আঁশ আর বীজের যে অংশটা থাকে সেটি ফেলে দিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গেছে আমার। এখন একটা খুব স্মুথ আমের পিউরি পেয়েছি। এখানে একটি প্যান বসিয়ে 4টি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এটি আমের পিউরিতে দিতে হবে। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে এরপর এই আমের পিউরিটাকে আমি আবারও প্যানে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ ঘন একটা পিউরি তৈরি হয়েছে। আমার এই আমের পিউরিটা যদি পাতলা হতো তাহলে আবারও অনেকটা সময় জাল করে ঘন করতে হতো। যেহেতু আমের এই পিউরিটা অনেক ঘন, তাই অনবরত নাড়তে হবে, না হলে নিচ থেকে লেগে যেতে পারে। আমসত্ত্বর এই মিশ্রণটা যদি প্যানের গায়ে লেগে যায় তাহলে আমসত্ত্বটা খেতে তিতো লাগবে আর পোড়া একটা স্মেলও আসবে। তাই অনবরত নাড়তে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। 1 কাপ চিনিতে খুব বেশি একটা মিষ্টি হবে না, কারণ কাঁচা আম অনেক বেশি টক থাকে। আর এই আমসত্ত্বটা একটু টক টক খেতেই ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 ফোঁটার মতো গ্রিন ফুড কালার। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব তাই একটু কাঁচা আমের মতো দেখার জন্য এই কালারটা দেওয়া। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই কালারটা দিলে আমসত্ত্বটা দেখতে অনেকটা লোভনীয় লাগে।
এখন আমি দিয়ে দিচ্ছি ১ চা চামচ লবণ, গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে দারচিনির গুঁড়ো মিক্স করে দিয়ে দিচ্ছি ১ চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি ১ চা চামচ ঝালের জন্য চিলি ফ্লেক্স। আগে থেকে যে মরিচগুলো ভেজেছিলাম সেগুলোই গুঁড়ো করে দিয়েছি ১ চা চামচের মতো। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়ো দিতে পারেন। যেহেতু আমসত্ত্বটা টক ঝাল মিষ্টি করব তাই এখানে ঝালটা দিয়েছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আমসত্ত্ব তৈরি করার জন্য এই মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি এই মিশ্রণটাকে কিছুটা ঠান্ডা করে নেব। আমসত্ত্ব রোদে দেওয়ার জন্য আমি স্টিলের এরকম একটা ট্রে নিয়েছি। এখন ট্রেতে আমি কিছুটা সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমসত্ত্বটা এখানে দিয়ে দিচ্ছি। আমসত্ত্বটা আমি খুব বেশি একটা ভারী করব না, কিছুটা পাতলাই রাখবো, তাই এখানে খুব বেশি পরিমাণে আমের মিশ্রণ দেওয়া যাবে না। ট্রেতে এরকম তেল ব্রাশ করে আমসত্ত্ব দিলে শুকানোর পর ট্রে থেকে খুব সহজে আমসত্ত্বগুলো উঠে আসবে। এবার এগুলো রোদেও দিতে পারেন, আবার চাইলে ফ্যানের নিচে একদিন রেখেও দিতে পারেন। আমি আমসত্ত্বগুলো বানানোর পর থেকেই এরকম বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি দেখতে ভালোই লাগে, কিন্তু এই আমসত্ত্ব নিয়ে খুব টেনশনে ছিলাম যে আমসত্ত্বগুলো নষ্ট না হয়ে যায়। পরে ফ্যানের বাতাসেই শুকিয়ে নেই। মাশাল্লাহ, আমসত্ত্বগুলো শুকিয়ে গেছে। এই আমসত্ত্বগুলো ফ্যানের নিচে আমার সারাদিন রাত ছিল। আর যেহেতু আমার আমসত্ত্বগুলো খুব বেশি একটা ভারী না, তাই একদিনেই শুকিয়ে গেছে। আগে থেকে ট্রের মধ্যে তেল দেওয়ার কারণে আমসত্ত্বটা খুব সুন্দরভাবে উঠে আসছে। কিন্তু আমসত্ত্বটা ফ্যানের বাতাসে রাখলেও পরে রোদে দিবেন, এতে করে আমসত্ত্বটা অনেক দিন ভালো থাকবে। আমসত্ত্বগুলোকে আমি এরকম চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও চিকন করে কেটে ম্যাঙ্গোবারের মতো সংরক্ষণ করতে পারেন। এই আমসত্ত্বগুলো একটি এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রাখলে ১ বছরের মতো খেতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন আমসত্ত্বগুলো কতটা লোভনীয় হয়েছে। আমার দেখেই তো জিভে পানি চলে আসছে। শুধু আমার না, আমার মনে হয় এই আমসত্ত্বটা দেখলে সবার মুখেই পানি চলে আসবে। এত লোভনীয় আর এত আকর্ষণীয় হয়েছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।